আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা প্রথম পার্টে ক থেকে ধ পর্যন্ত শিখেছি। এবার আমরা দ্বিতীয় পার্টে দন্ত ন থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত শিখব ইনশাল্লাহ। তাহলে চলুন আমরা ভিডিওটি শুরু করে দিই। আমরা দন্ত ন লিখব। কী লিখব? দন্ত ন। দন্ত ন লেখার জন্য প্রথমে আমরা উপরে এভাবে টান দেব, এরপরে এখান থেকে নিচে একটা টান, এখান থেকে এইভাবে তুলে দিয়ে এখান থেকে গোল করে দেব দন্ত ন। আবার দেখেন এখান থেকে এবার টান, এরপর এখান থেকে নিচে টান, এরপর এখান থেকে এইভাবে দিয়ে দেব দন্ত ন। এরপরে প। প লিখতে অনেকে আমরা এই প লেখাটা ভুল করি। দেখেন প কীভাবে লিখতে হবে, এখান থেকে এখানে, এরপর এখান থেকে ছেড়ে দেবো, আবার এখান থেকে এইভাবে নিয়ে এসে নিচ দিকে, এরপর উপর থেকে একটা লম্বা টান দেবো। দেখুন প হয়েছে। আবার দেখুন প কীভাবে লিখতে হয়, এখান থেকে এখানে, এরপর এখান থেকে। আপনি চাইলে এটা ছোট করে দিতে পারেন, এখান থেকে এই পর্যন্ত নিয়ে এসে ওপর থেকে নিচ দিকে টান, এরপর অর্ধমাত্রা প। এরপরে ফ লিখবো আমরা। ফ লেখার জন্য দেখুন কি করতে হবে, আপনাকে উপরে একটা এভাবে টান দিতে হবে, মাত্রা দিতে হবে, এরপর নিচে এখান থেকে এখানে, এরপর এখান থেকে এখানে ছোট করে দুইটা, এরপরে এখান থেকে আপনার নিচের দিকে এভাবে নিয়ে এসে ওপর দিকে তুলে দিয়ে এখান থেকে এইভাবে দেখুন ফ। আবার দেখুন ফ কীভাবে লিখতে হয়, উপরে টান, এখান থেকে এখানে, এরপর এখান থেকে এখানে, আবার এখান থেকে নিচ দিকে নিয়ে এসে ওপর দিকে তুলে দেবো, আবার এখান থেকে এইভাবে আমরা গোল করে দেবো ফ। এরপরে ব। ব কীভাবে লিখতে হয়, উপরে টান, এরপরে এখান থেকে এইভাবে নিয়ে এসে আমরা ক প্রথমে যেভাবে লিখছিলাম ওইভাবে, এই যে ব। আবার দেখুন ব কীভাবে লিখতে হবে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে। যদি আপনারা চেষ্টা করেন ইনশাল্লাহ আপনারাও আপনাদের হাতের লেখা সুন্দর করতে পারবেন, এভাবে লিখতে পারবেন। শুধু আপনাদের হাতের লেখা সুন্দর করে না, বরঞ্চ আপনার সন্তানদেরকে এভাবে লেখা শেখাতে পারেন। এরপরে ভ। ভ লিখবো কীভাবে দেখেন, ওপরে একটা টান দেবো, এভাবে টান দিয়ে এই যে আমরা এখান থেকে এভাবে গোল করব, গোল করে এখান থেকে এই পর্যন্ত নিয়ে আসবো, এরপরে এখান থেকে এইভাবে দিয়ে এখান থেকে ছেড়ে দেবো ভ। আবার দেখুন এখানে টান, এখান থেকে এই পর্যন্ত আসবো, এরপরে এখান থেকে এইভাবে দিয়ে ছেড়ে দেবো ভ। এরপরে ম। ম কীভাবে লিখতে পারবো, আমরা টান দেবো পরে, এরপর এখান থেকে এইভাবে গোল করে নিচের দিকে টান, এরপর সোজা করে উপর দিকে টান। আবার দেখুন ওপরে মাত্রা, এরপর এখান থেকে এইভাবে গোল করে দিয়ে নিচ দিকে টান, এরপর উপর দিকে এরপর তুলে দেবো ম।
অন্তস্থ জ, অন্তস্থ জ কীভাবে লিখবেন? এই যে টান দেব, ফ যেভাবে লিখেছি এভাবে এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এরপর এখান থেকে এইভাবে নিচ দিকে নিয়ে এসে উপর দিকে সোজাসুজি তুলে দেবো। আবার দেখেন, প্রথমে উপরে টান, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এরপর এখান থেকে নিচ দিয়ে নিয়ে এসে উপর দিকে এভাবে টান, দেখছেন? এরপরে আসুন বয়বিন্দু র। বয়বিন্দু র লিখবো কীভাবে? ব যেভাবে লিখেছি ওইভাবে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এরপরে উপর দিকে তুলে দেবো। এটা ফাঁকা রাখবো, কি রাখবো? ফাঁকা রাখতে হবে এটা ববিন্দু র। আবার দেখুন কিভাবে লিখতে হবে, উপর টান, এই যে নিচ থেকে ধরবেন এইভাবে, এখান থেকে এখানে, আবার নিচে নিয়ে আসবেন, আবার উপর দিকে তুলে দিবেন। দেখুন বয়বিন্দু র। এরপরে ল, ল যেভাবে লিখতে হবে, ল লেখার জন্য দেখেন এই যে আমরা এখান থেকে এইভাবে টান দেব, আবার এখান থেকে নিচে একটা টান দেব, এরপরে এখান থেকে এই যে প্রথমে এটা, এরপরে এখান থেকে এইভাবে নিয়ে এসে এই যে আমরা গোল করে দেবো এইভাবে ল। আবার দেখেন টান, নিচ দিকে টান, সোজাসুজি, এখান থেকে এখানে ছোট করে দেবো আর এটা বড় করে দেবো, এই যে ল। তালবর্ষ, তালবর্ষ লেখার জন্য প্রথমে আমরা এখান থেকে টান দিয়ে এইভাবে গোল করব, আবার এখানে গোল করব, দুই গোল সমান থাকবে, এখান থেকে ছেড়ে দেবো, আবার এখান থেকে তুলে দেবো। আবার এইভাবেও লিখতে পারবো, দেখেন, আবার দেখেন এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এরপর এখান থেকে ছেড়ে দিয়ে এখান থেকে এইভাবে ছেড়ে দেবেন, এরপর নিচ দিকে এভাবে টান দিবেন, তালবর্ষ। এরপরে মধ্যাহ্নস্ব, যেটাকে আমরা প্যাটকালে মধ্যাহ্নস্ব বলি, এটা এভাবে লেখার জন্য এইভাবে প্রথমে অন্তুস্থ লিখব, অন্তুস্থ বা অন্তুস্থ জল যেভাবে লিখি ওটা লিখবো, এরপর এখানে টান দিয়ে এইখান থেকে কেটে দেবো। আবার দেখেন এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এরপর নিচ দিকে নিয়ে এসে উপর দিকে, এরপর এভাবে কেটে দেবো। এরপরে দন্তস্ব, দন্তস্ব কীভাবে লিখবেন দেখেন, টান দিবেন এভাবে, এরপর এখান থেকে এই যেভাবে ছেড়ে দিবেন, আবার এখান থেকে এইভাবে এভাবে নিতে পারেন। দেখেন এই যে দন্তস্ব, দেখছেন? আবার দেখেন এভাবে লিখতে পারেন, আবার এভাবেও লিখতে পারেন। এভাবে দিয়ে নিচ দিকে টান দিলেন, এরপর উপর দিকে তুলে দিলেন, এটাও লিখতে পারেন। যার কাছে যেটা ভালো লাগে তাই সেটা লিখতে পারেন। হ, হ লিখবো আমরা, প্রথমে উপরে টান দেব, এরপর এখান থেকে এখানে এই যে জায়গায় গোল করব, গোল করে এখান থেকে এইভাবে নিয়ে এসে এই যে এখান থেকে এবার ছেড়ে দেবো, হ। আবার দেখেন এখান থেকে এবার নিয়ে এসে এখানে গোল করব, গোল করার পর এখান থেকে এখানে, এরপরে এখান থেকে ছেড়ে দেবো, হ।
ঢয়বিন্দু র, ডয়বিন্দু র, সরি ডয়বিন্দু র লেখার জন্য উপরে টান, ড যেভাবে লিখেছি এভাবে লিখব। দেখছেন, ডয়বিন্দু র জিনিসের নোক্তা দেবো, আবার উপর মাত্রা দিয়ে আবার দেখুন কীভাবে লিখতে হয়, এখান থেকে এখানে, এরপর এখান থেকে এভাবে টান দিয়ে আবার নিচে নোক্তা দেবো অর্থাৎ ফোঁটা দেবো। ডয়বিন্দু র, ঢয়বিন্দু র, ঢয়বিন্দু লেখার জন্য ঢ যেভাবে লিখেছি এভাবে লিখবো। দেখেন নিচে শুধু নোক্তা দেবো। আবার দেখেন এখান থেকে এভাবে নিয়ে এসে তুলে দিয়ে এখান থেকে নোক্তা দেবো। অন্তস্থ, অন্তস্থ লেখার জন্য অন্তস্থ অন্তস্থ জ যেভাবে লিখেছি এভাবে লিখবো। এখান থেকে এখানে নিচ দিকে টান দেবো, উপর দিকে সোজাসুজি তুলে দেবো। আবার দেখেন উপরে মাথা সোজা, নিচে টান, এখান টান, এরপর এখান থেকে নিচের দিকে নিচে, এরপর উপর দিকে তুলে দেবো অন্তস্থ। এরপরে খণ্ডত, খণ্ডত লেখার জন্য দেখেন কি করতে হবে আপনাকে, এখান থেকে এভাবে নিয়ে এসে এখান থেকে এইভাবে, এই যে এরপর এখান থেকে এইভাবে। আবার দেখুন, দেখছেন কিভাবে লিখলাম আমি। অনস্বর, অনস্বর লেখার জন্য প্রথমে আমরা এখান থেকে এইভাবে একটা সুন্দর করে গোল্লা দেব, এরপর এখান থেকে এভাবে ছেড়ে দেব। আবার দেখুন আমরা সুন্দর করে গোল্লা দেব, এরপর এখান থেকে এখানে ছেড়ে দেব। এবং বিসর্গ, বিসর্গ লেখার জন্য এখানে একটা গোল্লা, আবার পাশাপাশি এখানে একটা সমান সমান গোল্লা রাখতে হবে। দেখুন আবার পাশাপাশি গোল্লা রাখবো। এরপরে চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু লেখার জন্য এখান থেকে এখানে এসে এখান থেকে ছেড়ে দেবো। আবার দেখুন এখান থেকে এসে এখান থেকে এভাবে ছেড়ে দেবো চন্দ্রবিন্দু।
দেখতে পারতেছেন কিভাবে লিখতে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।